আপনি কি জানেন প্রতিদিন ঢেঁড়স খেলে শরীরে কী দ্রুত বাড়ে? দুধের সঙ্গে কোন খাবার খেলে বিষক্রিয়া হতে পারে? খালি পেটে কোন ফল খেলে পেট ব্যথা হতে পারে? কোন খাবারটি কাঁচা খেলে কিডনি ক্ষতি হয়? আজকে আমরা জানব কোন কোন খাবারগুলি খেলে আমাদের শরীরে ক্ষতি হতে পারে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলি, প্রিয় দর্শক, এমনই অজানা তথ্য জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভালো লাগলে একটি লাইক করুন। 1 নম্বর কোশ্চেন, দ্রুত মস্তিষ্ক ঠান্ডা রাখতে কোন খাবার সবচেয়ে ভালো? Option A coffee, option B দুধ, অপশন সি চা, নাকি ডি মিষ্টি দই? সঠিক উত্তর ডি মিষ্টি দই। দইয়ে প্রোবায়োটিক থাকে যা মাথার উত্তাপ কমায় এবং স্মৃতিশক্তি বাড়ায়। 2 নম্বর কোশ্চেন, খালি পেটে কোন ফল খেলে পেট ব্যথা হতে পারে? অপশন এ তরমুজ, অপশন বি আম, অপশন সি কমলা, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি কমলা। কমলায় টক অ্যাসিড থাকে যা খালি পেটে গ্যাস ও অ্যাসিডিটি বাড়িয়ে দেয়। 3 নম্বর কোশ্চেন, কোন খাবারটি কাঁচা খেলে কিডনির ক্ষতি হতে পারে? অপশন এ কাঁচা পেঁয়াজ, অপশন বি বেগুন, অপশন সি গাজর, নাকি ডি আলু? সঠিক উত্তর হচ্ছে ডি আলু। কাঁচা আলুতে থাকে সোলানিন নামের একটি বিষাক্ত পদার্থ যা কিডনি ও হজমে ক্ষতি করে। 4 নম্বর কোশ্চেন, প্রতিদিন ঢেঁড়স খেলে শরীরে কী দ্রুত বাড়ে? অপশন এ ওজন বাড়ে, অপশন বি যৌনশক্তি বাড়ে, অপশন সি উচ্চতা বাড়ে, নাকি ডি স্মৃতিশক্তি বাড়ে? সঠিক উত্তর হচ্ছে বি যৌনশক্তি বাড়ে। ঢেঁড়স বা ভেন্ডিতে রয়েছে প্রচুর জিঙ্ক, ম্যাগনেসিয়াম, যা হরমোন ব্যালেন্স করে। 5 নম্বর কোশ্চেন, সকালে খালি পেটে গরম জল খেলে কী উপকার হয়? অপশন এ দাঁত মজবুত হয়, অপশন বি চর্বি গলে, অপশন সি শরীর ঠান্ডা হয়, নাকি ডি ব্যথা কমে?
সঠিক উত্তর ডি, চর্বি গলে। খালি পেটে গরম জল খেলে মেটাবলিজম বাড়ায় ও শরীরের জমে থাকা চর্বি গলাতে সাহায্য করে। 6 নম্বর কোশ্চেন, দুধের সঙ্গে কোন খাবার খেলে বিষক্রিয়া হতে পারে? অপশন এ পেঁপে, অপশন বি খেজুর, অপশন সি লেবু, নাকি ডি কলা? সঠিক উত্তর সি লেবু। লেবু টক জাতীয়, যা দুধের সঙ্গে মিশলে তা জমে যায় এবং হজমের সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না একদমই। এবং এরপরে কোন টপিকে জিকে চান তা কমেন্ট করে জানাবেন।